তৃণমূল পরিচালিত এগরা পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলের ৬ কাউন্সিলর। শহরবাসীর উন্নয়ন নয়, রাজনৈতিক টানাপোড়েনের কারণেই অনাস্থা, মত এগরাবাসীর। এগরা পুরসভায় তৃণমূলের অভ্যন্তরীণ টানাপোড়েন ফের প্রকাশ্যে। তৃণমূল প্রতীকে জেতা চেয়ারম্যান স্বপন নায়েকের বিরুদ্ধে দলীয়ভাবে অনাস্থা প্রস্তাব এনেছেন মোট ৬ জন তৃণমূল কাউন্সিলর। এই আকস্মিক সিদ্ধান্তে রাজনৈতিক মহলে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমনি সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা প্রশ্ন। শাসক দলের কাউন্সিলরদের মধ্যে এমন দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় উঠছে নানা প্রশ্ন। হঠাৎই বা এই অনাস্থার কারণ কি? শহরের উন্নয়ন না নিছক শাসক দলের গোষ্ঠীকন্দল? এমনই নানা প্রশ্ন সামনে আসতে শুরু করেছে। চেয়ারম্যান স্বপন নায়ক অবশ্যই বিতর্কে এখনো মুখ খুলতে নারাজ। তার এই নীরবতা আরও বাড়িয়েছে রহস্য ও জল্পনা। শাসক দলের দলীয় টানাপোড়েনের মধ্যে এক অন্য ছবি দেখা যাচ্ছে এগরা শহরে। সাধারণ মানুষের বড় অংশের বক্তব্য স্বপন নায়কের প্রতি আস্থাশীল। শহরবাসীর দাবি, স্বপন নায়ক গত কয়েক বছরে আধুনিক নাগরিক পরিষেবা, সাফাই অভিযান, রাস্তা ও পানীয় জল সংক্রান্ত একাধিক কাজ করে মানুষের মন জয় করেছেন। তাদের কথায় দলের ভেতরকার লড়াই যাই হোক, শহরের উন্নয়নে চেয়ারম্যান স্বপনবাবুর ভূমিকা অস্বীকার করা যাবে না। একাধিক নাগরিক জানাচ্ছেন, এটা মূলত রাজনৈতিক চাপানোতর, যার সঙ্গে সাধারণ মানুষের স্বার্থে তেমন যোগ নেই। তাদের মতে ব্যক্তিগত দ্বন্দ্ব ও গোষ্ঠীদ্বন্দ্বের জেরে অনাস্থা আনার পথ বেছে নিয়েছেন কিছু কাউন্সিলর। এগরার মানুষ কি ভাবছেন, তাদের আশা, আক্ষেপ, মতামত সবটাই এখন কেন্দ্রীভূত এক নামকে ঘিরে, চেয়ারম্যান স্বপন নায়ক।
দিদি, চেয়ারম্যান হিসাবে এবার কাকে দেখতে চান?
স্বপনবাবু থাক, স্বপনবাবু অনেক কিছু করেছে।
আপনাদের ওয়ার্ডের ডেভেলপমেন্ট করেছেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে আগামী দিনে আপনারা কাকে চাইছেন?
আমরা এই স্বপনবাবুকে চাইছি।
চাইছি
চেয়ারম্যান হিসাবে আমরা স্বপন নায়ককে চাইছি।
এতদিন তো উনি আছেন চেয়ারম্যান, তো উন্নয়ন কিভাবে কি?
ও এতদিন আছেন, সবার ভালোই করেছেন, সবার মানুষের পাশে এসে সবসময় দাঁড়িয়েছেন। যখন আমাদের কোনো প্রয়োজন হয় আমরা যাই, তো আমাদের পাশেই দাঁড়ানো।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।